গুড মর্নিং বন্ধুরা, নতুন আর একটা ভিডিওতে তোমাদের সকলকে ভালোবাসা প্রণাম দিয়েই দেখো মন খারাপের বিষয়, ভাই সাত সকালে উঠে ভোরবেলা করে বেরিয়ে পড়ছে আর বউ ছেলেকে রেখে যাচ্ছে। কেন বলো তো? ওরা কালকে এসেছে খুব জার্নিং করে আর ভাইয়ের খুব কাজের চাপ, সেই কারণে চলে যাচ্ছে। আর শুভ তার মামাকে সাহায্য করার জন্য এসেছে। জানোই তো আমাদের উঠান বিরাট বড়, গাড়ি ঢোকাতেও কষ্ট হয়েছে আবার বার করতেও কষ্ট হচ্ছে। তা শুভ একটু সাহায্য করছে। তো চলো বন্ধুরা, নতুন ভিডিও দেখতে থাকো তোমরা, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব বন্ধুরা। তো শুভ একটু চাইছিল যে চাবিটা সেই দেবে, তো সারা রাত বাইরে পড়ে থেকে গাড়িতে স্টার্টই নিতে চাচ্ছিল না বন্ধুরা। মামা সাবধানে যাবি, আস্তে চালাবি, আস্তে চালাবি, সব দরকারি জিনিস নিয়েছিস তো?
মা কোনো কিছু নিয়েছিল না তো? পাঁচটা ব্যাগ মানে ফোন চলে এলাম।
হুম
টাটা টাটা, সাবধানে যেও। মাঝ রাস্তায় চাটা খেয়ে নিলাম। এই তার একটা কেটে গেছে।
হুম। এই তারটা কিসের রে? এক মিনিট দাঁড়া তো, এই তারটা কিসের?
ও ঠিক আছে ঠিক আছে, মামা জানে জানে মামা মামা বলেছে।
কাটা ভোলা মোলা কেটে দিল নাকি?
না না, মামাকে বলিস মামা বুঝতে পারবে।
হুম,
টাটা
ঠান্ডায় ছিল না গাড়ি?
টাটা,
আস্তে, আমার এই হ্যাঁ পেছন থেকে কথা বলতে নেই।
দেখে শুনে যেও। আরে কথা হচ্ছে না, দেখেছি
চলো আসো, ঢুকো।
যাবে।
হ্যাঁ বাথরুমে তোমার জামাইবাবু গিয়েছে, এরপর কার লাইন দেখো একে একে।
এক মিনিট তাহলে যা ভেট ভেট করে বেরো না, আমি যাবো। তোর ওদিক চাপ, ওদিকে চাপ, সর।
হুম। তো ভাই চলে যাওয়ার পরে আমরা সবাই আবার একটা ঘুম দিয়ে দিয়েছি। পায়খানা বাথরুমের লাইন পড়েছিল তো জানোই। তো এখন আমার ভাইপো উঠে শুরু করে দিয়েছে, এত ভয় লাগছে বালিশ দিয়েও খাটের ওপাশে ঠিক করতে পারছি না। লাস্টে ঘরে যত প্লাই কাঠ যা কিছু ছিল সব ধুয়ে মুছে নিয়ে এসে ওইদিকের ফাঁকাটা বন্ধ করে দিলাম। আর এদিকে চানাচুর দিচ্ছি, এদিকে মা আর ভাই দাদাতে মানে শুভজিতে ছেলেটাকে কি ঠকাচ্ছে জানো না, চানাচুর দিচ্ছে না, সারা বিছানা রাগ করে ছিটাচ্ছে আর ওরা কপ কপ করে খেয়ে নিচ্ছে। আর ওদিকে জানলা দিয়ে আমাদের পাশের বাড়ির মেয়েগুলোকে ডাকছে, দিদি ভাই, ও দিদি আছো, ভাই আছো, ওই করছে। তবে আমার ভাইপো না খুব চঞ্চল, তবে খুব মন সরল, পিসিকে ভীষণ ভালোবাসে। আর আমার দুই ছেলের মধ্যে শুভকে ভালোবাসে, জিতকে শুধু চুল ধরে মারে জানো না।
এত দুষ্টু, বাড়িটা পুরো মাত করে রেখেছে আমাদের বাড়িতে এসে। যখন চলে যাবে না তখন খুব কষ্ট হবে আমার, কিন্তু এখন ভাবছি তাহলে আমার বাবা মা কি করে আছে ওই বাড়িতে, বাবা মার কত কষ্ট হচ্ছে। তবে মা বাবা স্বীকার করছে না, বারবার ফোন করছে কি করছে না করছে জানার জন্য তার নাতি কেমন আছে। আর এই একটু আগেই ভাই ফোন করে বলেছে যে সে পৌঁছেও গেছে, আর গিয়েছে যে সোয়েটারটা পরে না, সেটা হচ্ছে শুভর বাংলাদেশের সোয়েটার। এখন এক দেশ থেকে এক দেশের সোয়েটার পরে গেছে। ভাগ্নেরা মামাকে খুব উৎসাহ দিয়েছে, আর বাড়ি গিয়ে দেখে সোয়েটার একদম ভালো না। তো ফোন করে বলছে, মামা তুই আমাকে এত নোংরা একটা সোয়েটার পাঠিয়েছিস, আমার একেবারে খারাপ হয়েছে। বলছে গরম তো তোমার হয়েছে। আর মামা হি হি করে হাসছে। দেখো মুড়ি ছিটিয়ে কি করেছে বিছানায়। ওপাশে প্রেশার কুকারে আমার ভাত হয়ে গেছে, সবাইকে দিয়েও দিয়েছি। বেগুন সিদ্ধ, আলু সেদ্ধ, কালকে ননদ যে মাটন পাঠিয়েছিল সেই তরকারি সবাইকে একটু একটু করে দিয়েছি, আর সঙ্গে ঘিয়ের বোতলটাও রেখেছি। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। টুকি টুকি। হুম, আবার রান্নাঘরে চলে আসলাম দুপুরের খাওয়া দাওয়ার জন্য। তো ভাইপোর জন্য খিচুড়ি রান্না হয়ে গেল, সমস্ত রকম সবজি দিয়ে বসিয়ে দিয়েছি খিচুড়ি। জল কম হয়েছিল তো মিক্সচার গ্রাইন্ডারে আবার গ্রাইন্ড করে দিয়ে দিলাম। সারা পাড়া ঘুরে আসলাম, কিছুতেই তার খাবার ছাকার ছান্তা খুঁজে পেলাম না। লাস্টে মিক্সচার গ্রাইন্ডারে করেই করে দিলাম। তো সে খাওয়া দাওয়া করছে, আর এই ফাঁকে আমাদের রান্নাটাও শুরু হবে। তো পুঁটি মাছ আমাদের ঘরে তো থাকেই সবসময়, জানোই তোমরা। তো পুঁটি মাছ ভাজা করছি, কিছু কিছু রয়েছে, মচমচি করে রেখে দিচ্ছি কতগুলো, তারা শুধু শুধু খাবে। আর পুঁটি মাছের তরকারিটা আমাদের কাছে তো ভালো লাগে, তাদের কাছে কেমন লাগবে তো জানি না। ফুলকপি আলু দিয়ে পুঁটি মাছের তরকারি হবে। যেহেতু আমরা আমাদের জানা ছিল না, আর কয়েকদিন ধরে বাজারঘাট তেমন ছিল না, বিয়ে বাড়ির থেকে যাতায়াত করছি আসছি, সে কারণে আমাদের একটু অসুবিধায় হয়েছে। কিন্তু একটা দিন গেলেই তারপরে আবার ঠিক হয়ে যাবে। ও পাশে দেখো আবার ভাত ফুটে গেল টকবক করে। আর গ্যাসে যাওয়া, এই উনানে যাওয়ার আর মকা আমি পেলাম না, কারণ একা হাতে না আমি সব কিছু গুছিয়ে আর পারি না বন্ধুরা। তো এই যে ফুলকপি আর আলু সেদ্ধ করে নিয়েছি, একটুখানি থোর সুতপাদের বাড়ি থেকে যেটা এনেছিলাম সেটা কুচিয়ে লবণ মাখিয়ে রেখে দিয়েছি। আর ও পাশে রান্না হয়ে গেছে একটা নিরামিষ তরকারি। নিরামিষ তরকারিটা খেতেও সুন্দর হয়েছিল জানো তো, দেখতে দেখা যাচ্ছিল ওই রকম। তো চলো তাহলে এখনের মতো এই রান্নাগুলোই হচ্ছে, পরে তোমাদের সঙ্গে দেখা করে নেব। কি করব, কোনো তালগোল পায় না, যার জন্য এভাবেই রান্নাবাড়ি করছি। এবার খাওয়া দাওয়া করেই ডিউটি থেকে আবার চলে আসলাম, ফিল্ডে গেছিলাম, এখন ঢুকে পড়লাম বাড়িতে। খাবার খাচ্ছিস বাবা?
সাইকেলটা বেঁধেই থুই একবারে, কারণ কেননা ধরলো ফটাম করে পড়লো। আগে মোজা পরবো। এই যে পাঁচটা বাজে আর আমরা মাছায় দুজনে আসলাম।
পেটে ব্যথা হচ্ছে এখন দাদা।
পেটে ব্যথা করবে না, খিদে পেয়ে গেছে না। তো এত দেরি হয়ে গেছে কাজ করে যেতে, যে জন্য দুই ভাইকে নিয়ে গেছি। আর গেছি সেই মল্লিকপাড়া মানে বিষ্ণুপুর, সেখান থেকে কাজ তো শেষ হয়েছে সাড়ে চারটে, এত দূর আসতে এতটা টাইম বেজে গেল। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই। আর লেটেস্ট ঘটনা, আজকে শুক্রবার, বরমশাই এসেছে, গরম জল করে দিয়ে গেছি, স্নান ধান করেছে, এখনও খায়নি। এসে স্নান ধান করে বাবু মালা গাঁথতে বসে পড়েছে। এখন আমরা আসছি দেখেই শব্দ পেয়েছে, বলছে ভাত বারো, পাঁচটা বেজে গেল। চিন্তা করা যায়, মানে বউ আর আর ছেলে বাড়ি না থাকলে উনি একেবারে কানা। দেখো বাস্তব প্রমাণ, ওই দেখো, দেখছো কতগুলি মালা গাঁথা হয়ে গেছে। আর কি, চলো ভাত খেয়ে নি। খাওয়া দাওয়া হলো আর চলে আসলো টিফিন। কি আনলো জানি না, দাদা নিয়ে এসেছে। এগুলো কি লঙ্কার বড়া?
আরে দাঁড়াও, তুমি জানো না আমি বলছি।
কি রে বাবা? না না, লোটে মাছের বড়া।
লোটে মাছ আর পেঁয়াজি।
তাই?
হুম।
এ এ গঙ্গা, এখন কি মুড়ি মাখিয়ে দেবো তোমাকে, না এমনি খাবা? ও আচ্ছা, তাহলে এই খাবার খাও, পরে মুড়ি মেখে দিবানি।
তাহলে এমনি এমনি খাবা। আরে ধরো, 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 ধরো।
আর সচরাচর তো তোমরা জানোই যে দাদা সন্ধ্যাবেলায় খাবার আনে, যেহেতু অতিথি এসছে বাড়িতে, তার জন্য দেখো কত কিছু খাবার এনেছে। এই দিক থেকে কিন্তু আমরা বেঁচে যাই। ও আত্মীয় স্বজন আসলে হেডেকটা দাদাই নিয়ে নেয়, আর যেটুকু মনার বাবার পরে। দেখতে দেখতে জিৎ আবার চা করে নিয়ে চলে এলো। চায়ের পর্ব তাদের আর নতুন করে তোমাদের বলার কিছুই নেই, তারা তো সব কিছুই বোঝে আত্মীয় স্বজনের সঙ্গে কেমন চলতে হয়, কি করতে হয়। তো চলো চা বিস্কুট খেয়ে নিই, তারপরে যা করার দেখা যাবে। জিৎকে আমি বলছি যে বাবা আমাকে কেন চা দিলি, এত দেরি করে খেলাম আমি।
খেলাটা শেষ হলো আর এই যে
ঝাড়ঝুট দেওয়া চলছে, আর আমি ঝাড়ঝুট দিই না। আর একজন দেখো মালা অর্ধেক গাঁথা হতে না হতে দেখো কম্বল মুড়ি দিয়েছে, মনে হচ্ছে লেপ ভাঁজ করে আছে, কিন্তু না, দাদা শুয়ে রয়েছে। ঠিক আছে, ওই দেখো নড়া দিচ্ছে।
হুম, চলো।
চলো এবার রান্নাঘরে যাই, কে কি খাবে না খাবে। ভাইয়ের বউ আগেই স্যালেন্ডার করে দিয়েছে। আমি কিন্তু দিদি মোটা হয়ে যাচ্ছি, রোগা পাত ফিরিঙ্গি তাও বলছে আমি কিন্তু রোগা হয়ে যা মোটা হয়ে যাচ্ছে, আমি ভাত খাবো না। আর আজকে রান্নাও তো ভালো হয়নি, মাছ ডিম কিছু না হলেও ভাল লাগে না। তো এখন দেখি কে কি খায়, রান্নাঘরের দিকে আমি টুক টুক করে যাই। বাবা অনেক মালা গাঁথা হয়েছে। এ দেখো এ পাশে দেখো পাঁচিলে, ওই দেখো সব এই মালা গেঁথেই খাই, আর কি করি।
সবার খাওয়া শেষ, এখন আমি লাস্টে খাচ্ছি। শুভজিতের বাবা খেয়েছে মুড়ি মাখা, আর ভাইয়ের বউ খেয়েছে মুড়ি মাখা। এই এতগুলো আমাকে রিটার্ন, আর সব গরম করাতে রয়ে গেল। আর আমি এখন টেস্টি টেস্টি খাবার খাচ্ছি, দেখেছো? সব রকম সবজি দিয়ে টেস্টি, আর কাঁচা তেল দিয়েছি, আহ হেভি লাগলো। সঙ্গে একটু কাঁচা লঙ্কার প্রয়োজন, দেখি কেউ সাহায্য করে নাকি। ভাইপোর খাবারে তো আর লঙ্কা ছিল না, তার জন্য একটু ঝালের অভাব রয়েছে। আর ওদিকে খসখস শব্দ হচ্ছে, আবার ভেবো না ইঁদুর বাদর এসেছে। ওদিকে ভাইপোর খাবার হালকা ঠান্ডা করা হচ্ছে, ভাইপো ঘ্যান ঘ্যান করছে, বাবা নেই, মা রয়েছে, খাবার হয়নি, তাই সুজি ঠান্ডা হচ্ছে দিকে ঘস ঘস করে। একটু যা একটু দেখিয়ে দিয়ে।
না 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 না,
তো চলো ভাইপোর আগে পিসি খেয়ে নিক। টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো আর সুস্থ থেকো।
বাড়ি পুরো ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে।
হাত ভালো আঙুল দিয়ে দেখো সুন্দর করে
হ্যাঁ,
আগামীকাল দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন ভিডিওতে।
একটু গরম আছে, কেন বাবু?
আর ওদিকে বরমশাইও মশারি খাটিয়ে ঘুমিয়ে পড়েছে।
লবণ হয়েছে, মিষ্টি মিষ্টি হয়েছে। এইটাই ভিডিও হলো ওই খাবারটাই যা।
লঙ্কা দে।
হুম।